আমি হিন্দু কি মুসলমান এটা আমি বলতে পারবো না।
একই জায়গায় ৩০ বছর, মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু ওসমান গনির ভাগ্য বদলায় না। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গুরুদাসপুর উপজেলার সবচেয়ে বড় হাট চাঁচকৈড় বাজারে প্রায় ৩ দশক ধরে ভিক্ষা করছেন এক অসহায় মানুষ, নাম ওসমান গনি। নিজের পরিচয়, পিতামাতা কিংবা কোন ধর্মের মানুষ কিছুই জানা নেই তার। জানা আছে শুধু যন্ত্রণা, সারা শরীরে ছড়িয়ে আছে হাজার হাজার টিউমার। জানা যায় ছোটবেলায় একটি রেল স্টেশনে তাকে ফেলে রেখে চলে যায় তার জন্মদাতা বাবা মা। সেখান থেকেই এক হৃদয়বান দম্পতি কুড়িয়ে নিয়ে লালন পালন করেন ওসমান গনিকে। আজও সেই মানুষটি নীরবে বসে থাকে চাঁচকৈড় বাজারের এক কোণে, মানুষের সহানুভূতির অপেক্ষায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো এবং সুস্থ আছেন। দর্শক, এখন আপনি যেই ওসমান গনিকে দেখছেন, ভিক্ষুক ওসমান গনি, এই ওসমান গনি কিন্তু আজ থেকে প্রায় ৩০ বছর ধরে একই স্থানে একই জায়গা তিনি ভিক্ষা করছে। আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি এই ওসমান গনির শরীরে বিভিন্ন স্থানে প্রায় সারা শরীরে তার কিন্তু টিউমার, এবং তার সম্পর্কে অনেক মানুষের অনেক রকম কৌতূহল আছে। তিনি কোন ধর্মের, তার পিতামাতাকে কিছুই কিন্তু তিনি জানেন না, তার ধর্ম কি সেটাও তিনি জানেন না। আচ্ছা, আপনার নাম কি ভাই?
ওসমান।
আপনার বাড়ি কোথায়?
এখন বর্তমান বামনকোলা।
আপনি কতদিন যাবত এই স্থানে আপনি ভিক্ষা করেন?
আজ 30 বছর হইলে।
আপনার সারা শরীরে এই যে টিউমারের মতো, এটা কি হয়েছে?
এইসব সম্পূর্ণ টিউমার।
আপনার পিতামাতাকে জানেন আপনি?
আমি এটা বলতে পারবো না, আমি নিজের কথাই বলতে পারবো, আমি হিন্দু কি মুসলমান এটা আমি বলতে পারবো না।
আপনি হিন্দু কি মুসলমান আপনি জানেন না?
জি না। আপনার মতন একটা লোক আমাকে পড়ে পাইছিল, পড়ে পাওয়ার পরে তারা মানুষ করে, মানুষ করার পরে তারা দুধ খা মানুষ করে, করার পরে হ্যাঁ বুদ্ধি হওয়ার পরে জানি যে এটাই আমার মা বাপ, এটাই আমার বাড়ি। কিন্তু তা না, তারা তারা গল্প করে যে এই ছেলেকে আমরা পড়ে পাইছি। তারপরে এখানে আস্তে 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 বড় হওয়ার পরে একটা হাসপাতালে ভর্তি করে, সেটা আপনার তাহিরপুরে ভাটো, জায়গার নাম স্বাধীনপুর, ওইখানে ভর্তি করে ওইখানে থাকি 12 বছর। বিদেশে এক ডাক্তার কইলো, কই ছেলেকে আমরা আমার দেশে নিয়ে যাবো, নিয়ে যায় আমরা কারেন্টের সাহায্য ভালো করবো, কিন্তু এই ছেলেকে আমরা এই দেশে এসে দেবো না, আমার ধর্ম পালন করে রেখে দেবো, মানে খ্রিস্টান ধর্ম পালন করে।
আপনি মুসলমান হলেন কিভাবে?
একটা লোক ছিল, একটা পাগল ধরনের লোক, কোনো ভাই আমি তো আপনার কাছ থেকে মানুষ হয়েছি, তা আমার তো মা বাপ তো কেউ নাই। এখন আমার একটু এইসব সারপাল, আপনার সারপাল মুসলমানই দিচ্ছে, আমি একটু মুসলমানই দিব। যে ছেলে তো মুসলমানই দিয়ে চাইছে, হ্যাঁ আপনারা কি করবেন, কে দেখাশোনা কি করবে, করে আমরা সবাই দেখাশোনা করবো, আপনারা মুসলমানি দিয়ে দেন।
দর্শক শুনলেন এই ওসমান গনির কথা। তিনি হিন্দু ছিলেন কি মুসলমান ছিলেন কিছুই তিনি জানেন না, তার পিতামাতাকে সেটাও তিনি জানতেন না। এখন শারীরিক এই অবস্থা নিয়ে তিনি এখনও অবধি এইখানেই কিন্তু তিনি ভিক্ষাবৃত্তি করছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Jewel H Tipu, আল্লাহ হাফেজ।